আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? BivaAgro farm থেকে আপনাদেরকে স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। দেখতে পাচ্ছেন এটা আমাদের ফার্মের কিং ব্রাহ্মা মুরগি। আমাদের 7টা মুরগি দিয়ে ভরায় ফেলছি মাশাআল্লাহ। আরো মুরগি ছেড়ে দেই নাই, কিছু ওই যে ভিতরে আছে যেগুলো, এগুলো ছেড়ে দিলে সবগুলো কন্ট্রোল করা সম্ভব না, তাই অল্প কিছু ছেড়ে দিয়েছি। এই যে আমাদের ব্রাহ্মাগুলা, আর এদিকে ফাউমি আছে, ফাউমি ছেড়ে দিয়েছি, আর ব্রাহ্মা এই যে দেখতেছেন, এই যে সবগুলো চলে আসছে। এই যে এগুলো আমাদের ফাউমি ডিমের রানী, এগুলো ডিম দিতেছে। আর এদিকে আছে এই যে ব্রাহ্মা, দেখতে পারতেছেন, এরাও ডিম দিতেছে মাশাআল্লাহ। খুবই ভালো লাগে যখন আমি ফার্মে আসি ওদের ডিমগুলো কালেকশন করি, সত্যি খুব ভালো লাগে। আর দেশি মুরগির বাচ্চাও আছে ওইদিকে। তো সবগুলা মুরগি ছাড়া সম্ভব না একসাথে, ছাড়লে আসলে কোনটা কোন দিকে দৌড় দেয় কন্ট্রোল করা মুশকিল হয়ে যায়। এদেরকে বেশ কিছুক্ষণ আগে ছেড়ে দিছি, এজন্য ঘরে ঢোকার জন্য একদম উতাল পাতাল শুরু করে দিছে, দেখতে পারতেছেন। এটা আসলে একটা ভালো লাগা থেকেই শুরু করা, ভালো লাগে যখন ওদেরকে খেতে দেই, যখন ওদের ডিম ওঠাই, এটা সত্যি একটা অন্যরকম ফিলিংস। যারা আসলে পাখি, মুরগি, কবুতর এগুলো পালন করেন তারা এটা বুঝবেন। আর কবুতরও আছে আমাদের, যেটা দেখাইছিলাম। তো ডাক দিলে চলে আসবে, আয় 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 আয়। এই দেখেন কবুতররা চলে আসতেছে ডাক দিলেই। মাশাআল্লাহ। এই যে এদিকে এগুলো আমাদের দেশি মুরগি, যেটা দেখতে পারতেছেন, এগুলো কবুতর। এই যে দেশি মুরগিরা চলে আসছে, এগুলো দেশি মুরগির বাচ্চা, 2 মাস 2.5 মাস বয়স হইতেছে এদের। একটি মুরগি থেকে আমরা 11টি বাচ্চা পাইছিলাম মাশাআল্লাহ। এখন 10টি আছে, একটি বিড়ালে খেয়ে ফেলছে। এই যে কবুতর ডাক দিতেই চলে আসছে কয়েকটা, মানে ওরা খাওয়ার জন্য আসলে রেডি হয়ে থাকে যে কখন খাবার দিব, কখন ডাক দিব, তাহলেই চলে আসবে। তো এই যে ভিতরে আমাদের আরো মুরগি আছে, ভিতরে আটকায় রাখছি, এগুলোকে ছাড়া যাবে না, এগুলো একসাথে যদি ছেড়ে দেই তাহলে কন্ট্রোল করা যায় না। ভিতরে এগুলো ফাউমি, এগুলো ডিমে আসছে মাশাআল্লাহ। ডিম সব মুরগি এখন আমাদের ডিম দিতেছে। তারপর ওই যে উপরে আছে জাপানি আছে, সিল্কি আছে। তো আমাদের BivaAgro ফার্মে মোটামুটি এখন খুব ভালো কালেকশন আছে, এবং মুরগিগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে। সবাই দোয়া করবেন যাতে আমাদের মুরগিগুলো সুস্থ থাকে, ভালো থাকে, মুরগিগুলো যাতে ঠিকঠাক মতো ডিম কমপ্লিট করতে পারে, ডিম দিতে পারে। কারণ অনেক ছোট থেকে এদেরকে লালন পালন করে আজকে ডিম পর্যন্ত নিয়ে আসতে সক্ষম হয়েছি আল্লাহর অশেষ রহমতে। তো সবাই দোয়া করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটি যাতে বড় করতে পারি এবং আরো ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।